পৌর কর্তৃপক্ষের বেখেয়ালিপনা, অযত্ন আর অবহেলা গোরস্থানকেও ছাড়েনি। জায়গা সংকটের কারণে ঝালকাঠিতে একে একে তিনটি গোরস্থান বানিয়েছে পৌরসভার বিভিন্ন মেয়রগণেরা। প্রথম ও দ্বিতীয়টির পর বছর তিনের আগে সরকারি কলেজের নিকটে বেশ কিছু জায়গায় স্থাপিত হয় পৌর গোরস্থান তিন নামে আরেকটি গোরস্থান। তিনটি গোরস্থানই এখন ঝোপঝাড় আর জঙ্গলে পরিণত হয়েছে। সবশেষে নির্মিত তৃতীয় গোরস্থানটিতে এখন লাশ দাফন করা দুরূহ হয়ে পড়েছে। সেখানে প্রবেশে নেই রাস্তা। ভিতরে মাটির স্তর নিচু হওয়ায় প্রতিটি কবরের জন্য সাত থেকে আট হাজার টাকার মাটি অন্য স্থান থেকে ক্রয় করে আনতে হয়, যা নিম্নবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে। তৃতীয় কবরস্থানটির ভিতরে জঙ্গলের স্তর এতটাই প্রকট, সেখানে দিনের বেলায় সাপ শিয়ালের ভয়ে কেউ ঢুকতে চায় না। স্বজনদের কবর দিয়ে বের হওয়ার পর জিয়ারতে যেতে পারে না কেউ। পানি কাদায় একাকার পুরো গোরস্থানটি। ঝালকাঠির প্রথম কবরস্থানটি নির্মিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে, দ্বিতীয়টি দু হাজার সাত সালে এবং তৃতীয়টি নির্মিত হয় মাত্র চার বছর আগে। ঝালকাঠির প্রথম কবরস্থানটি নির্মিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে, দ্বিতীয়টি দু হাজার সাত সালে এবং তৃতীয়টি নির্মিত হয় মাত্র চার বছর আগে। কিন্তু নতুন হওয়া সত্ত্বেও তৃতীয় কবরস্থানের অবস্থা সবচেয়ে করুণ। সরজমিনে গিয়ে দেখা গেছে, লাশ নিয়ে কবরস্থানে যাওয়ার জন্য আলাদা কোনো রাস্তা নেই। একটি বাড়ির সামনে দিয়ে সরু গলিপথ পেরিয়ে প্রবেশ করতে হয়। ভিতরে রয়েছে লতাপাতা ও হোগল বনের ঝোপঝাড়। বন এত ঘন যে দাফনের কয়েকদিনের মধ্যেই নতুন কবর ঢাকা পড়ে যায়। ঢোকার সময় হাঁটু কাদায় ডুবে যেতে হয়। পুরো পরিবেশে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এক ভুক্তভোগী বলেন,
এখানে এই প্রায় তিন বছর থেকে চার বছর ধরে এই এই অবস্থাটা এখানে। আর যারা কবরস্থ হইতেছে সবাই বিপদগ্রস্ত।
ভাইয়া, কবরস্থানে যে একটু জিয়ারত করতে আসবো তারও কোনো সুযোগ নাই। রাস্তায় আসার মতো কোনো পথ নাই, চারো সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল।
আছে তৃতীয় গোরস্থান, ওখানে মাটি দিতে গেলে একটা গরিবের তিরিশ হাজার টাকা খরচ হয়।
আমার আত্মীয় কেউ মারা গেলে তার কবর জিয়ারত করতে আসার মতো পরিবেশ নেই। এ যেন এক ভুতুড়ে কবরস্থান। পৌরসভার দায়িত্বপ্রাপ্ত এক কর্মচারী বলেন,
বিদ্যুৎ লাইন নাই, রাস্তা নাই এবং পানির ব্যবস্থাও নাই। পানি লাগবে হাত পাওয়া যায় কোথায় দিয়া মানুষ দাফন দিয়া। আর প্রত্যেকটা গলি রাস্তাগুলো পাকা করা দরকার। এই আর মাটি যদি চতুর্দিকে মাটি ভরাট করতে পারলে তাহলে তো গরিবের মাটি কেনা লাগবে না, তো মাটি কিনে দাফন দেওয়া লাগে।
চতুর্দিকে বাউন্ডারি।
এখানে কোনো বৈদ্যুতিক বাতি নেই। রাতে দাফন করতে হলে পাশের বাড়ি থেকে নিজ উদ্যোগে কারেন্টের তার টেনে আলো জ্বালাতে হয়। এতে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়। অন্যদিকে আরেক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন,
দুঃখজনক ব্যাপার আসলে এটা সরকার প্রশাসনের উচিত যে এখানে যে এত নিম্ন পর্যায়ের অবস্থা, এটা যাতে একটা সরকারি গোরস্থান সেটা যাতে উন্নতি হয় সে বিষয়ে সরকারের যারা প্রশাসনে আছে তাদের মানে গুরুত্ব সহকারে দেওয়া দেখা উচিত।
পুরো ঝালকাঠি শহরই যেন অনিয়ম অব্যবস্থাপনার চিত্রপট। রাস্তাঘাট, ড্রেনেজ, পানি সরবরাহ, ডাম্পিং স্টেশন কিংবা কবরস্থান, কোনো খাতেই পৌরসভার পরিকল্পিত উন্নয়ন নেই। এখন যদি সমাধান না হয় আর কবে হবে? ঝালকাঠি পৌরসভার তৃতীয় কবরস্থান নিয়ে পৌরসভা ওয়েবসাইটে কোনো তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে দায়িত্বশীল কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তারা কথা বলতে রাজি হননি। স্থানীয়দের দাবি, দ্রুত এই কবরস্থানের সংস্কার ও পরিচ্ছন্নতার ব্যবস্থা করতে হবে, অন্যথায় ক্ষোভ যে কোনো সময় আন্দোলনে রূপ নিতে পারে।